নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের বাড়িতে আমরা মোটামুটি আছি, বাবার শরীর তেমন ভালো না, তার শরীর নাকি একটু দুর্বল লাগতেছে। গতকাল বিকেল থেকেই এই অবস্থা আর কি, মানে তেমন ভালো যাচ্ছে না, আবার যে একবারে খারাপ তাও না। তো ভাবছি বাবাকে আজকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হবে। তো আমি হয়তো বাবার সাথে যেতে পারবো না, পরিচিত রিক্সা আছে, রিক্সা উঠিয়ে দেবো, একবারে হসপিটালের সামনে নামাবে। সেখানে আমাদের নিজস্ব লোক আছে, সে ডাক্তার দেখে দেবে আর কি। তো একটু পরে বাবাকে পাঠাবো মেডিকেলে। তো বাড়িতে তারপর তো আমার একা থাকতে হবে, আসলে একা থাকাটা কীরকম আজকে সেটা বোঝা যাবে আর কি। তো বাবাও রেডি হইতেছে, আমি কুস্তারা পাশের গ্রামে ওই পর্যন্ত যাবো আর কি, যে বাবাকে রিক্সা উঠে দিয়ে আসবো। এটা দিচ্ছি ব্লিচিং পাউডার, বেশ কিছুদিন আগে আনছি, ভাবছি ঘরের চারিদিক দিয়ে ছিটিয়ে দেবো, দিয়ে দিয়ে করে দেওয়া হচ্ছে না। আজকে চোখের সামনে যেহেতু পড়ছে দিয়ে দেই। ওটা থাকে প্যাকেটে, প্যাকেট কেটে কোটের ভিতরে ভরছি, ছিদ্র করছি কোটের মুখটা, তারপরে ছিটিয়ে দিতেছি। ব্লিচিং পাউডার দেওয়ার জন্য অনেকেই পরামর্শ দিচ্ছেন, সেজন্য সবাইকে ধন্যবাদ। গন্ধটা কেমন যেন। তো এখন আবার একটু ফ্রেশ হয়ে তারপরে বাবাকে নিয়ে যাব। বাবাও রেডি হইতেছে। তো বাবা বের হয়েছে মেডিকেলে যাওয়ার উদ্দেশ্যে।
আমার স্বাস্থ্যটা ভালো লাগবে না, আমি আস্তে আস্তে মির্জাপুর ডাক্তারের কাছে যাই, তাই মেলা করছি আস্তে আস্তে গিয়ে ওষুধপত্র ডাক্তার দেখে ওষুধ দিয়ে আসি।
রিক্সা এসে দাঁড়িয়ে আছে পাশের গ্রামে, ওই খাল পার হলেই তারপর রিক্সা পাওয়া যাবো। ফোন করছিলাম, ওখানে দাঁড়িয়ে রয়েছে রিক্সা। খাল পার হইতেছে বাবা, পিছনে রিক্সাওয়ালা আছে আমাদের পরিচিতই পাশের গ্রামের। তো ওই হসপিটালের সামনে নামে দেবে, মেডিকেলের সামনে। মেডিকেল আমাদের নিজস্ব লোক আছে, সে ডাক্তার দেখে এটা গিয়ে নিয়ে আসবে আর কি। সামনে রিক্সা, এই অটো রিক্সাতে যাবো আর কি।
এটা না গাড়ি।
হয় এটাই, এই গাড়িতে বসো। তাহলে একটু দেখে ডেকে নিয়ে যাবো। হ্যাঁ, লোক আছে, সমস্যা নাই, তুমি খালি হসপিটালের সামনে নামে দিলে হবে। বাবা মেডিকেলের দিকে গেল, মেডিকেলে পৌঁছাইতে হয়তো 20-22 মিনিট সময় লাগবে সর্বোচ্চ। তো আসতে আসতে হয়তো বিকেলে আসবে 5টা 5:30টার দিকে। তো এত সময় একাই থাকতে হবে। আমি তো মাঝে মাঝে বাইরে যাই, সময় কাটে, কিন্তু বাবা একা একা কীভাবে সময় কাটায় তা আজকে বোঝা যাবে আর কি। একা থাকাটা যে কত কষ্টের।
তো যাচ্ছি এখন বাড়ির দিকে, কি করবো আর, কিছু টুকিটাকি কাজ টাজ করার চেষ্টা করবো, না হলে তো এমনি বসে থাকবো। আর সাথে তো আপনারা আছেনই। এগুলো হচ্ছে মরিচ গাছ। মরিচ গাছ সুন্দর হয়ে উঠছে, আবার বেশ আগাছা হয়েছে। এই সাইডটা কিছুদিন আগে পরিষ্কার করে দেওয়া হয়েছিল, তো এখানেও কিছু আগাছা রয়ে গেছে। ভাবছি আগাছাগুলো পরিষ্কার করে দিয়ে কিছু জল দিয়ে দেবো, কারণ বৃষ্টি এক প্রকার হয় না বললেই চলে। এখনকার দিনে প্রচুর বৃষ্টি হবে, কিন্তু কই বৃষ্টি? বাবা ঠিক মতো পৌঁছাইছে, ফোন করছিল। ডাক্তার টাক্তার দেখে আসুক, ওষুধ টষুধ নিয়ে। এটা হচ্ছে বর্ষাকালীন মরিচ। এখন তো দেখা যায় গাছ মোটামুটি ভালো, ঝাঁটা হয়ে উঠছে। এই যে, এই যে, এই যে। তো আগাছা পরিষ্কার করে না দিলে রোদও আছে, ভালো রকম রোদ আছে। আজকে গতকালকের মতো এত গরম না, গতকালকে প্রচুর গরম গেছে, আজকে আবার বাতাস আছে ভালো।
রাস্তা আস্তে আমি পরিষ্কার করি, কারণ সময় লাগবে তো অনেক। রান্না বসে দিছি, ভাত হইতেছে। এখন সবজি কাটবো। আজকে কিছু মাছ আছে আর কি, ওই মাছ দিয়ে আজকে আলু ঢেঁড়স দিয়ে একটা ঝোল করতে রান্না করবো। আর এমনি তো ডাল আছে। আর বাবা আসার সময় প্রায় হয়ে আসলো, কারণ মির্জাপুর থেকে তো আসতে বেশি সময় লাগে না। ভাত তো প্রায় হয়ে আসলো মনে হয়। সবজিটা তাড়াতাড়ি কাটতে হবে, ভাতের পরে জানি তরকারি রান্না শুরু করে দিতে পারি। তো সবজি আর ঢেঁড়স কটা কাটলে হয়ে যায়, আর ভাতও হয়ে গেছে প্রায়। এখন ভাতের মার পাশাবো। সবজি কাটা তো শেষই, মাছটা সবই রেডি আছে। বাবা আসতেছে।
আমার প্রেশারের
যাওয়ার সময় তো সমস্যা নাই?
কোনো সমস্যা।
এই প্রেশার নাকি?
High pressure.
ও, তো ওষুধ কয়দিনের দিছে?
10 দিনের।
10 দিনের। তাহলে আর মনে করে খাইবে, নিয়ম মাফিক খাইবে তাহলে।
কাগজ দিকে দিকে তুই আবার খাইছিস।
এখন মাছ ভাজবো। মাছ ভাজি হয়েছে। আলু দিয়ে দিই, আলু ভেজে রাখছিলাম। একটু ঝোল দিয়ে দিই।
এখন এর মধ্যে জিরা বাটা, গরম মশলা বাটা দিয়ে দিই। আলু গলে গেছে, মাছ দিয়ে দিই। মিনিট 10 জাল হোক তো নামিয়ে ফেলবো। তরকারি হয়ে গেছে, নামাবো। আমরা খেতে বসলাম, ভাবছিলাম বাবা হয়তো আসতে দেরি হবে, তা আগে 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 হয়ে গেছে। না কাল যদি মির্জাপুর যাইতে পারি তাহলে তোমারই নিয়ে আসবো। ওই দেশে লাউ, ওটা বীজ মূলা, মানে মূলা শাক,
মূলা শাক মনে নাও না, মূলা শাক বর্ষায় হয় না আমার,
হয় না?
কয়বার কারবার দিলাম আমি।
তাহলে কটা ডাঁটা আর চাল কুমড়া আর দেশি লাউ। পুঁই শাক হয়েছে, ওটা জাংলা দিয়ে মানে।
সামনে তো বন্যা, তো বন্যা হোক আর না হোক এখন প্রস্তুতি নিয়ে রাখতে হবে, যাতে বাড়ির সবজি দিয়ে মোটামুটি চলা যায় আর কি। তো সেই জন্য ভাবছি কিছু সবজি নিয়ে আসবো শুক্রবারে। কালকে তো শুক্রবার না? কালকে শুক্রবার, কালকে যাবো, বীজ টিজ নিয়ে আসি। এই সাইডে বুনে দিই। জানো তো এই ধুন্দুল বোনা যাবো, তাই না? ধুন্দুল বোনা না?
ধুন্দুল
বর্ষাকালে ধুন্দুল আসি তো।
আসে 12 মাসে।
এই সাইডে করে ঢেঁড়স লাগিয়ে দেবো।
ওই যে হিন্দুদের।
হ্যাঁ, তোমার মরিচ ছাড়া কাজে দেবো না মনে হয়। ধরো ওটা গাছ হলেই খাস। শিয়াল।
তো বিকেলও প্রায় হয়ে আসছে। বাবা মেডিকেল থেকে আসছে। বাবার তেমন বড় ধরনের কোনো সমস্যা নাই, প্রেশারের হাই প্রেশার আর কি, প্রেশার একটু বাড়তি। তো ওষুধও দিছে, 10 দিন ওষুধ দিছে। 10 দিন খাওয়ার পরে কি রেজাল্ট হয় জানাইতে বলছে। এদিকে আবার বাড়িতে ওই শিয়ালের আনাগোনা একটু বেশি, গাছের কাঁঠাল খাওয়ার জন্য আসে। অনেক সময় দেখা গেছে কাঁঠাল পেকে নিচে পড়ে যায়, ওগুলা খেয়ে এটা পরিষ্কার টরিষ্কার করে আর কি। এমনি আমাদের কোনো ক্ষয়ক্ষতি করে না। তো আমিও নিজে এখন, আমি এখন কাজে বেরোবো বিকেলের দিকে। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।